গুড মর্নিং সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন সকাল 11:30টার মতো বাজে, আর আজ হচ্ছে রথযাত্রা। আজকের দিনে হয়তো বেঙ্গলে উড়িষ্যাতে ছুটি ছাটা রয়েছে, কিন্তু এদিকে না তার কিছুই নামগন্ধ নেই, কাজ কিন্তু চলে যাচ্ছে। যেরকম হাজব্যান্ডের আজকে অফিস ছিল, তো আজকে আমি ওকে জিজ্ঞাসা করলাম, কি গো কখন বাড়ি ফিরবে, তোমার ছুটি নেই? ও জানায় যে না, তাড়াতাড়ি তবে বাড়ি চলে আসবো। একটু আগেই কল করেছিলাম, সে বলল মোটামুটি 1টার মধ্যে বাড়ি ফিরে যাব। তো সেই জন্য ভাবলাম এখন তো হাতে অনেকটাই সময় আছে, তাই ব্লগটাকে এখন থেকে শুরু করে দিই। বাড়ির বাইরের ওয়েদার তো তোমাদের দেখালাম। আসলে এই যে সময়টা এখন সব জায়গাতেই শুনছি বৃষ্টিপাত হচ্ছে, ব্যাঙ্গালোরে কিন্তু এবছর তার একদমই ব্যতিক্রম না, খুব ভালোভাবে বৃষ্টি পড়ছে। আমাকে কিন্তু অনেকেই এখন জিজ্ঞাসা করছে, আচ্ছা ব্যাঙ্গালোরের ওয়েদার এখন কেমন রয়েছে? তাদেরকে জানাই যে হ্যাঁ, ব্যাঙ্গালোরের ওয়েদার কিন্তু এবছর অনেকটাই ভালো। আর তার থেকেও বড় কথা, এবছর কিন্তু আর জলের কোনো সমস্যা হয়নি। তো এটাই কিন্তু ভগবানের অশেষ কৃপা। যাই হোক, তা করতে করতেই বাইরের ওয়েদার দেখতে দেখতেই চলে এসেছি কিন্তু কিচেনে। আসলে বাইরে একটুখানি বেরিয়েছিলাম ওয়েদারটা দেখার জন্য। আসলে আমার একটু স্বভাব আছে ব্যালকনিতে দাঁড়িয়ে এই গাছপালা, সাথে বাইরের কি ওয়েদার এসবগুলো দেখার। তো সেজন্য ভাবলাম মাঝখানে একবার যাই, গিয়ে দেখে আসি কি অবস্থা। আর আমি না এখন রান্নাবান্না বসিয়েছি, তো সেই রান্নাবান্নাগুলো করতে করতেই এখন কিচেনের এই টপটা দেখতে পাচ্ছ, এই টপটাকে আমি ক্লিন করে নিচ্ছি। হাজব্যান্ড অফিস থেকে ফিরতে মোটামুটি এখন 1 থেকে 2 ঘন্টা টাইম লাগবে, তো সেই জন্য ঠিক করেছি আজকে মোটামুটি কিচেনটাকে একটুখানি ক্লিন করে নেব। প্রতিদিন সম্ভব হয়ে ওঠে না ডিপ ক্লিন করার জন্য, তবে আজ কিন্তু সেভাবে ডিপ ক্লিন কিছু করব না, তবে যেটুখানি নোংরা হয়েছে সেটাকে একটুখানি ঝাড়া পোছা করব। তো সেই জন্যই আমি ভাবলাম যে একটা কাজ করি, এখন হাতে সময় রয়েছে, এখন এই কাজগুলোকে করে নিই। তো রান্নাবান্না মোটামুটি হয়েই গেছে, মানে শেষের দিকেই বলতে পারো, শুধুমাত্র ডিমটাকে বানাচ্ছি, সে ডিমটা হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। তো আজকেই যেহেতু রথযাত্রা, তো সেজন্য আর বিশেষ করে কিছু খাবার দাবার আমিষ বানাইনি। আর এমনিতেও আমি কিন্তু খুব একটা বেশি মাছ মাংস ডিম এখন খাই না। হ্যাঁ, চিকেনটা খাই, বাকি মাছ মাংস এসব যেগুলো বলো সেগুলো কিন্তু আমি একদমই এখন বলতে পারো যে হ্যাঁ স্কিপ করছি। তো আজকে যেহেতু রথযাত্রা, তাই আমিও চেষ্টা করছি যে আজ যেন মাছ মাংস এসবগুলো আমি যেন না খাই। তো সেজন্য কিন্তু অভিষেকের জন্যই একটা ডিম আমি বানিয়ে দিয়েছি। আর তোমরা তো জানোই মা ভেজিটেরিয়ান, তো সেই জন্য সেরকমভাবে আজকে সেরকম প্রস্তুতি নেওয়া হয়েছে। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের যে জিনিসপত্রগুলো থেকে থাকে সেগুলোকে উঠিয়ে নিয়েছি।
যেরকম প্লেটটা থেকে থাকে, তাছাড়া যে সিকটা থাকে যেটার মধ্যে আমরা খাবার বা বাসনটাকে বসাই, তো সেটা একটুখানি উঠিয়ে পরে ভিজতে দিয়ে দিলাম। আর এদিকে যে ওভেনটা থাকে, তো সেই ওভেনের মধ্যে গরম থাকতে থাকতে আমি কি করলাম, একটুখানি লাইজল দিয়ে দিয়েছি। তোমরা দেখে বুঝতেই পারছো যে ধোঁয়া উঠছে। তো এরকম অবস্থায় দিলে কি হবে না, যে খাবারের যে এক্সট্রা দাগগুলো থেকে থাকে সেগুলো ভালোভাবে ক্লিন হয়ে যায়। তোমরা কিন্তু এর পরিবর্তে একটুখানি ভিনিগারও অ্যাড করতে পারো। ভিনিগার এইবার একটা পুরনো স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, যেটা সাহায্যে ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। তো আমি একটুখানি লিকুইড নিয়ে নিয়েছিলাম, যেসব লিকুইডগুলো আমরা আমাদের বাসনপত্র ধুতে ব্যবহার করে থাকি সেটাই কিন্তু ব্যবহার করছি। আর এই স্কচ ব্রাইটটা যদি একটু পুরনো হয় তাহলে ভালো হয়, নাহলে নতুন থাকা অবস্থায় যদি ব্যবহার করি তাহলে কিন্তু কাঁচের মধ্যে একটা স্ক্র্যাচ চলে আসতে পারে। তো সেই জন্য আমি একটা পুরনো স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি। একটা না, আমি অনেকগুলোকে অ্যাড করার পর একটা বড় সড়ো করে বানিয়ে নিয়েছি। তো যাই হোক, এবার কিন্তু ভালো করে জিনিসটাকে আমি মুছে নিচ্ছি। এরপর এই অবস্থায় কিন্তু আমি কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো, মোটামুটি ওই 5টা মিনিটের জন্য ছেড়ে দেবো। আসলে এরকম অবস্থায় যখন আমি ছাড়বো তখন কিন্তু যে দাগগুলো থেকে থাকে না সেগুলো খুব সুন্দরভাবে কিন্তু ফেনার সাহায্যে উঠে যায়। আর ওদিকে যতক্ষণ আমার 5 মিনিট সময় ছিল ততক্ষণ আমি কিন্তু ওই প্লেটটা সিকটা ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবার দেখো একটা ভেজা কাপড় দিয়ে প্রথমে ভালো করে মুছে নিচ্ছি, তারপর শুকনো কাপড় দিয়ে কিন্তু পুরোটাকে মুছে নেব। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু এই জায়গাটা ক্লিন হয়ে গিয়েছে। গ্যাস ওভেনটা ভালো করে কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। এবার যে প্লেটগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, তো সেগুলোকে এবার কিন্তু আবারও পরিয়ে দেব। আসলে আমার মনে হয় এই জিনিসটা তাড়াতাড়ি করে নিলে সবথেকে বেশি ভালো হয়। হঠাৎ করে যদি কোনো রান্না করতে হলো বা রান্না চাপাতে হলো তখন কিন্তু জিনিসগুলো বসাতে বসাতে অনেকটা টাইম লেগে যাবে। তো সেই জন্য যখনই জল ঝরে যায় তারপরেই কিন্তু আমি এই জিনিসটাকে বসিয়ে দিই। তারপর দেখো গ্যাসটা কিন্তু আবার রেডি হয়ে যাবে ব্যবহার করার মতো। এদিকে গ্যাস ওভেনটা তো খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এবার গ্যাস ওভেনের পাশে একটা ছোট্ট গাছ আছে, তো সেই গাছটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিই। আসলে এরকম পাতাবাহারি গাছ আমি ভীষণভাবে ভালোবাসি। একে বেশি জল দিতে হয় না আর খুব একটা বেশি তার দেখভাল করতে হয় না, একটুখানি জল স্প্রে করে দিলেই খুব খুশি হয়ে যায় আর পাতাগুলোও খুব সুন্দরভাবে বড় হয়ে যায়। তো চলো দিয়ে দিই। আর এদিক থেকে এখন আমি বাটারকে খেতে দেবো। তো খেতে দেওয়ার সময়তে না আমি এই ওমেগা অয়েলটা এখন ব্যবহার করছি ওর হেয়ারের জন্য। আসলে ওর হেয়ারটা একটু অন্যরকম, তোমরা তো জানোই যে প্রচুর ওর চুল আছে, তো সেই জন্য ওর চুলটাকে সুন্দর যেন রাখা হয়, তো এই জন্য ওমেগা অয়েলটা আমি এখন খাবার সাথে মিশিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমাদের ডাইনিং টেবিলের মধ্যে একটা ছোট্ট গাছ আছে, তো সেই গাছটাকেও একটুখানি আমি জল দিয়ে দিলাম। তো দেখো যে এক্সট্রা জলটা রয়ে গেছে, তো সেই জলটাকে ভালো করে কিন্তু আমি মুছে নিচ্ছি। আমি চাই না আমার ঘরের যে কোনো জিনিসের মধ্যে কোনো রকমভাবেই ধুলো পড়ুক বা নোংরা হয়ে যাক। আর এদিক থেকে অভিষেক এখানে যে ট্যাঙ্কটা রেখেছে মাছের, তো সেখানেও না দেখো কত সুন্দর করে একটা গাছের ব্যবস্থা করেছে।
এবার ট্যাঙ্কের ওপরেও যে গাছগুলি রয়েছে তো সেই গাছের মধ্যেও একটু করে জল স্প্রে করে দিচ্ছি। এতে কি হবে না, যে গাছের পাতাগুলো রয়েছে এর মধ্যে যে ধুলোগুলো থাকে সেগুলো উঠে যাবে। এদিক থেকে দেখি যতক্ষণে আমি গাছের মধ্যে স্প্রে করছিলাম অভিষেকও কিন্তু অফিস থেকে ফিরে গিয়েছে। হ্যাঁ, তাড়াতাড়ি ফিরে গিয়েছে। তো আমি ওকে বললাম খেতে বসো, আর দেরি করো না। তো খাবারটা ছিল আজকে কিন্তু ভাত, আলু ভাজা, একটুখানি ডিমের কারি, আর সাথে ছিল চাটনি, আর একটুখানি বানানো ছিল কিন্তু ওই দই পটল। তো যাই হোক, এই খাবার দাবারই আজকে বানানো হয়েছিল দুপুরের লাঞ্চে। তো সেগুলো আগে অভিষেককে আমি দিয়ে দিলাম। এখন আমি আবার চলে এসেছি কিন্তু কিচেনে। তো কিচেনে এসে আরও অনেক কাজ রয়েছে, তো সেই কাজগুলোকে এখন আমি শুরু করে দিচ্ছি। এদিক থেকে কয়েকদিন ধরেই ভাবছিলাম যে এই একটা কাজ রয়েছে যেটা অনেক দিন ধরে কিন্তু পেন্ডিং হয়ে রয়েছে, সেই কাজটাকে আজকে না হয় করে নেব। দেখে মনে হলো এই জিনিসটা করতে কত সময় লাগবে, কিন্তু সত্যি বলছি এই কাজটা করতেও কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আসলে এই যে ছোটো ছোটো মশলার কৌটোগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই মশলার কৌটোগুলোর মধ্যে হয়তো রয়েছে গরম মশলা, হয়তো হোমমেড মশলা বা হয়তো সাম্বার মশলা, এরকম করে অনেক জিনিস রয়েছে। এই মশলাগুলোর যে কৌটোগুলো রয়েছে দেখে মনে হচ্ছে যে কত ছোটো ছোটো জিনিসগুলো রয়েছে, তো সেগুলোকে ঝাড়া পোছা এইসব করতে করতে অনেকটাই সময় পেরিয়ে যায়। তাছাড়া যে মশলার কৌটোর মধ্যে অনেক লেখা উঠেও গেছে, তো ওই লেখাগুলোকে ভালো করে পড়ে করে গন্ধ দেখে দেখে বুঝতে হবে যে এর মধ্যে কী মশলা রয়েছে। তো সেটা চেনা আমার জন্য এখন অনেকটাই মানে বলবো যে হ্যাঁ, অনেকটা সময় আমার জন্য লাগবে। যাই হোক, মশলার কৌটোগুলোকে কিন্তু ভালো করে আমি ঝাড়া পোছা করে পরিষ্কার করে নিয়েছি। তাছাড়া কিন্তু মশলার কৌটোর মধ্যে আমি এখন নামগুলো লিখে দিচ্ছি যে কোন মশলাটা কার মধ্যে রাখা রয়েছে, এতে কিন্তু সুবিধা হবে। যেহেতু মশলার কৌটোগুলো দেখতে প্রায় একরকমেরই, তাই চিনতে কিন্তু খুব অসুবিধা হয়ে যায়। তাই নাম লেখা থাকলে কোনো রকমভাবে আর অসুবিধা হয় না। আর এই কৌটোগুলো না একদমই কাচের, তো সেজন্য আমি একটা দেখো ছোট্ট একটা বক্স নিয়ে নিয়েছি, যার মধ্যে কিন্তু এই মশলাগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। ছোটোবেলায় মায়ের মুখে শুনেছিলাম মা লক্ষ্মীর বাস কিন্তু পুরো বাড়ির মধ্যে, তাই বাড়িকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এবার মা লক্ষ্মীর বাস যেরকম রান্নাঘরের মধ্যে, আরও একজন দেবীর কিন্তু বাস হচ্ছে রান্নাঘরের মধ্যে, তিনি হচ্ছেন মা অন্নপূর্ণা। পুরো ঘরকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ঠিক সেরকমই কিন্তু আমাদের কিচেনটাকেও খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তবে ঘর বাহির সামলাতে সামলাতে হয়তো অনেক সময়তে তার বাধা হয়ে যায়, তবে আমি সবসময় চেষ্টা করি কিন্তু ভালো করে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন যেদিন আমি করব সেদিন পুরোপুরিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম সুন্দর করে সাজিয়ে রাখার মতো। এতে মা অন্নপূর্ণা এবং মা লক্ষ্মী দুজনেই কিন্তু খুশি হবেন। তাই মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণাকে খুশি করার জন্য তো আমরা একটুখানি করতেই পারি। তাছাড়া কিন্তু আমাদের মন এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু খুব খুশি হয়ে যায়। মানে সত্যি বলতে তিন দিক থেকেই কিন্তু খুশি, মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা এবং আমাদের নিজেদের মন। তো যাই হোক, এইসব গল্প করতে করতে দেখো আমার কিন্তু এখানে জিনিসপত্রগুলো খুব সুন্দর করে রেডি করা হয়ে গেছে। তো দেখো এখানে এই এতগুলো জিনিসপত্র বেরোলো যেগুলো কিন্তু ডেট এক্সপায়ার করে গেছে।
তো সেগুলোকে একটুখানি আমি ফেলে দেবো। তো এখন যে বাকি যে জিনিসগুলো দেখো আমি সুন্দর করে গুছিয়ে রেখে নিয়েছি, তো সেগুলোকে এবার আমি কিন্তু যেখানে রাখার সেখানে রেখে দেবো। চলো এই কাজ তো হয়ে গেল, এবার আর সেরকম কোনো কিছু কাজ নেই। এবার আমি কিচেনটাকে একটু ঝাড়া পোছা করে নেব, যে কাজটা কিন্তু আমি প্রতিদিনই করে থাকি রান্নাবান্না করে নেওয়ার পর। এতে কি হয় না যে কিচেনের মধ্যে যে তেলচেটে ভাবটা থাকে সেটা একদমই বসে না। একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে কিন্তু মুছে নিই, এতে রোজ মোছামুছি করলে কিন্তু কোনো রকমভাবেই দাগ হবে না। তো সেই জন্যই কিন্তু এই কাজটাকে আমি করে থাকি। তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু খুব বেশি আমার এখানে তেল চাটটা থাকে না, তো সেই জন্য আমি এরকম করি। হ্যাঁ, সপ্তাহে কিন্তু একদিন আমি কি করি, ভালো করে সাবান জল দিয়ে একটু ভালো করে মুছে নিই। তাছাড়া না হলে কিন্তু কলিন বা লাইজল এসব তো রয়েইছে, এসব দিয়ে মোছামুছি করলেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো দেখো কত সুন্দর কিন্তু রয়েছে আমাদের কিচেনটা, কতদিন ধরে ব্যবহার করছি। তাছাড়া এই কিচেনের মধ্যে কোনো রকমভাবে কুচিনার ব্যবস্থা করা নেই, তাও দেখো কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তারপরে দেখো মোটামুটি সমস্ত কাজ তো ওদিকে হয়েই গিয়েছিলো, জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তো সেগুলোকে ভাঁজ করে নিয়েছিলাম, তো সেটাই এখন আমি কাবার্ডের মধ্যে রেখে দিচ্ছি। আর সমস্তটা গোছানোর পর আমি চলে গিয়েছিলাম স্নান টান সারতে। এখন হয়ে গিয়েছে লেট ইভিনিং, আর আমি চলে এসেছি কিচেনে। কিচেনে অবশ্য আমি অনেকক্ষণ ধরেই ছিলাম। রাতের ডিনারটা কিন্তু আমি আগেই বানিয়ে নিয়েছি। তা আসলে আজকে বানানো ছিল পালক পানির, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তোমরা যদি চাও তাহলে তোমাদের সাথে আমি অন্য কোনো দিন শেয়ার করে নেব। আর ব্লিঙ্কিট থেকে এখন কিছু জিনিসপত্র অর্ডার করেছি। চালটা মোটামুটি দরকার ছিল, তাই ভাবলাম চালটা অর্ডার করি, তার সাথে কিছু জিনিসপত্র অর্ডার করি। আসলে একটা জিনিস আমার দরকার ছিল, তো সেই জিনিসটা আমি আনিয়েছিলাম। আর তার সাথে দেখছি অভিষেক একটা ছোট্ট চা পাতা আনিয়ে দিয়েছে। আসলে এত পুচকে না, দেখে এত কিউট লাগলো, ভাবলাম যে তোমাদেরকে দেখাই। তাছাড়া দেখো সার্ফ এক্সেলের একটা নতুন কিন্তু লিকুইড টাইপের একটা মানে ওই শর্টস নিয়েছে, তো শর্টস বলে না কি বলে আমি ঠিক জানি না এটাকে কি বলে। তো 17টা নিয়েছি। আসলে এই ছোট্ট প্যাকটাই নিলাম প্রথমে, প্রথম ব্যবহার যেহেতু করব, তো সেজন্য দেখো আমি এখন ঢেলে নিচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তোমরা হয়তো এই জিনিসটাকে বিভিন্ন বিদেশের যে ব্লগগুলো থাকে সেখানে হয়তো তোমরা দেখেইছো। তো আমি যেহেতু এটা প্রথমবার ব্যবহার করছি, আমার কাছে মনে হলো এটা একটা নতুন জিনিস, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখো এরকম ছোট্ট ছোট্ট পাউচের মধ্যে কিন্তু দেখো লিকুইড রয়েছে, আর এই স্মেলটা এত পরিমাণে ভালো যে কি বলবো। পরবর্তী সময় যখন ব্যবহার করব তোমাদেরকে আমি দেখাবো। তো আমি প্রথম কটা 17টা পিসের নিলাম, পরবর্তী সময় যদি আমার ভালো লেগে থাকে তখন আমি আরও আনাবো। তো আমি একটা বড় কৌটো নিয়ে নিয়েছি, যেটা আমি পরবর্তী সময়ের মধ্যেও আমি ব্যবহার করতে পারবো। এখন এর মধ্যেই আমি কিন্তু রেখে দিচ্ছি। আমি যখনই নতুন কোনো জিনিস হাতে পেয়ে থাকি সবসময় চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার সেই জিনিসটা।
আসলে আমি যখন গ্রামে থাকতাম তখন আমি ভাবতাম এই যে বিভিন্ন রকম দেশে জিনিসপত্রগুলো পাওয়া যায়, তো সেইগুলো আমাদের ইন্ডিয়াতে কখন আসবে, বা কখনো যদি ভাবতাম যে এই জিনিসটা বড় শহরে পাওয়া যাচ্ছে, আমাদের গ্রামে কখন আসবে, সবসময় এটা আমি ভাবতে থাকতাম। তাই আমি কিন্তু আমার ব্লগের মধ্যে সবসময় চেষ্টা করি নতুন কিছু জিনিসপত্র যদি আমি পেয়ে থাকি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার। তো এরকমভাবেই তোমাদের সাথে প্রত্যেকটা অভিজ্ঞতা আমি শেয়ার করতে চাই। যাই হোক, এখানে কিন্তু কয়েকটা গরম মশলা ছিল, তো সেই গরম মশলাটাকেও একটুখানি আমি গুঁড়ো করে রাখছি। মোটামুটি অনেক সময়তেই এরকম হয় যেগুলোতে একটুখানি আধ ভাঙা গরম মশলার গুঁড়ো প্রয়োজন পড়ে, তো সেই জন্য এরকমই একটা ব্যবস্থা করে আমি আগে থেকেই রাখছি। এখানে কিন্তু ভালোভাবেই কিন্তু মশলাটাকে আধ গুঁড়ো করে নিয়েছি, মানে আধ ভাঙাই বলতে পারো। তো এটা কালো রঙের যে গরম মশলা হয় সেটাকে করেছি। তাছাড়া আমার কাছে একটি মেশিন রয়েছে বা একটা কন্টেনার আছে যেটার সাহায্যে কিন্তু আধ ভাঙা মশলা করা যায়। তো আমার কাছে আরও কিন্তু হোয়াইট কালারের যে গরম মশলা থাকে তো সেটাও রয়েছে, তো সেটাকেও কিন্তু আমি দেখো কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি। আর সাথে কয়েকটা কিন্তু কালো রঙের গরম মশলা আমি দিয়েছি। তাহলে চলো এবার খাবারটাকে সার্ভ করে নিই, আর আজকের এই ব্লগটাকেও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। তো চলো আজকের জন্য টাটা।